নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি সবথেকে সহজ আর সবথেকে টেস্টি একটা রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সকাল বিকালে টিফিনেও তৈরি করতে পারবেন, এছাড়াও রাতের বেলা ডিনার হিসাবেও বানিয়ে ফেলতে পারবেন। এটা এতটাই টেস্টি খেতে হয় যে একবার বানিয়ে খেলে বারবার এটা বানিয়ে খেতে মন চাইবে। এটা খেয়ে প্রত্যেকেই প্রশংসায় পঞ্চমুখ হবে আর এটা জেনে অবাক হয়ে যাবে যে আটা দিয়ে এত টেস্টি রেসিপিটা তৈরি করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 2 বাটি আটা। এবার আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর লবণটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আটাটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। এইখানে ডোটাকে শক্ত করে মাখতে হবে, নরম করে মাখলে কিন্তু হবে না। বন্ধুরা, রোজ রুটি তরকারি এইসব না বানিয়ে একবার অন্তত আটা দিয়ে এটা বানিয়ে খেয়ে দেখবেন। এটা এতটাই টেস্টি তৈরি হয়, না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তো দেখুন বন্ধুরা, আটার ডোটা তৈরি করা হয়ে গেছে আর এই রকম শক্ত করেই মেখেছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব আর লেচিগুলোকে এখানে বড় সাইজের করে তৈরি করছি। আর এই আটার ডোটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, মাখার সাথে সাথেই লেচিটা কেটে নিতে হবে। তো আমি এখানে 4টে বড় সাইজের লেচি তৈরি করেছি। একটা লেচি এর মধ্যে থেকে নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে এখন সরিয়ে রাখছি। এবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে রুটির আকারে বেলে নেব আর বেলার জন্য শুকনো আটা ব্যবহার করেছি। বন্ধুরা, এই রুটিটাকে খুব বেশি পাতলা করলেও হবে না, আবার খুব বেশি মোটা করলেও হবে না, একটু মোটা রেখে এটাকে বেলতে হবে। তো এটা আমার বেলা হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন একটু মোটা করেই এটাকে বেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে এই রুটির 4টে ধার কেটে বাদ দিয়ে দিচ্ছি আর এই ধারগুলোকে দিয়ে পরে আবার এই টিফিনটাই আমি তৈরি করব। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এবার এটাকে পিস করে কেটে নিচ্ছি আর এটাকে কিন্তু খুব বেশি বড় করলেও হবে না, আবার খুব বেশি ছোট করলেও হবে না। এই রকম মাঝারি সাইজের পিস করে এটাকে আমি কেটে নিয়েছি। এবার ডিজাইনটা কিভাবে তৈরি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই দুটো কোণ এইভাবে মুড়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে আর ভালোভাবে চেপে বন্ধ করবেন, না হলে এটা খুলে যেতে পারে। এবার এই দুটো কোণকে উল্টো দিকে মুড়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে।
আমি আপনাদেরকে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। ঠিক একই রকমভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। আর জলের পরিমাণটা এখানে একটু বেশি করে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে তৈরি করে রাখা আটা টিফিনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে জলের মধ্যে দিয়ে দিয়েছি আর হালকা হাতে নাড়াচাড়া করে এগুলোকে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইগুলোকে সেদ্ধ করে নেব। আর জলের মধ্যে আমি তেল দিয়েছিলাম, তো তেল দেওয়ার কারণে এগুলো একটার সাথে একটা গায়ে আটকিয়ে যাবে না বা জড়িয়ে যাবে না, আলাদা আলাদাই থাকবে। তো এটা এখন সেদ্ধ হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট সময় লেগেছে এইগুলো সেদ্ধ হতে। আর বন্ধুরা, এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন এটা জলের উপরে ভেসে উঠবে। এবার এইগুলোকে জলের মধ্যে থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এগুলোকে কিন্তু খুব বেশি সেদ্ধ করলে হবে না, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। সবগুলোকে আমি জলের মধ্যে থেকে ছেঁকে তুলে নিয়েছি আর একটা থালার মধ্যে চাড়িয়ে দিয়েছি। এইভাবেই চাড়িয়ে দিতে হবে, একটার উপর একটা রাখলে কিন্তু হবে না। আর এটাকে খুব ভালো করে ঠান্ডা করতে হবে যেন একটুও গরম না থাকে। তো এখন এটাকে আমি ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সাদা তেল, আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে খুবই ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি, দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর 1 চামচ গ্রেট করা রসুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট এটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে সবজিগুলোকে আমি ভেজে নেব। আর বন্ধুরা, হলুদ আর লবণ দেওয়ার কারণে এই সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর খুব ভালো মতো নরম হবে। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর এগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দেওয়ার কারণে মশলাটা কষানোর সময় কোনোভাবেই পুড়ে যাবে না আর সবজিগুলো খুব ভালো মতো রান্না হবে। এবার কড়াটা ঢাকা দিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাটাকে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। কিছুক্ষণ কষানোর পরেই দেখবেন এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আটার পাস্তা। প্রায় 4 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এর টেস্ট খুবই ভালো হয়, তাই আমি এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ টমেটো সস। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা আটার পাস্তাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরেই এখানে দিতে হবে, গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এবার এই পাস্তাটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব প্রায় 3 মিনিটের মতো। আর এটাকে ভালো করে কষাতে হবে। আর এটা কষানোর সময় কিন্তু কোনোভাবেই জল দেবেন না, জল ছাড়াই কিন্তু এটা কষানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 3 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর ধনেপাতাটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আটার পাস্তা। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো রুটি করার আটা দিয়ে একটা সহজ রেসিপি কিভাবে তৈরি করবেন। এইভাবে বানাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।